নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার ক্যাটাগরি বদল হলে ফেরত দিতে হতে পারে বিপুল বেতন। primary টিচারদের ক্ষেত্রে এই সমস্যায় এগিয়ে আসছে বলে মনে হচ্ছে। নিয়োগের দেড় যুগ পর এবার তাদের সার্ভিস বুক রিকাস্টের কথা ভাবা হচ্ছে। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। প্রাথমিকে কর্মরত শিক্ষকদের মধ্যে কাদের যোগ্যতা মান এই ক্যাটাগরি তা জানতে খোদ স্কুল শিক্ষা কমিশনারের দ্বারস্থ হচ্ছেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সচিবরা। তাদের মধ্যে একাংশ বার স্কুল সাব ইন্সপেক্টরদের নির্দেশ দিয়েছেন প্রয়োজনে ওই প্রাথমিক শিক্ষকদের সার্ভিস বুক recast করতে হবে। এ রাজ্যের প্রাথমিক শিক্ষকরা তাদের চাকরিকালে আঠেরো বছরে একটাই বেনিফিট পান, সেটা হলো এই সময়ের মধ্যে তাদের পদোন্নতি হয়, পাশাপাশি বেতন দাঁড়ায় হাই স্কুলের শিক্ষকদের স্কেলের সমান। রাজ্য সরকারের নিয়োগ বিজ্ঞপ্তি মেনেই দু হাজার ছয়ের পয়লা জানুয়ারি বা তারপর মানে দু হাজার এগারোর প্রাথমিক শিক্ষক পদে নিযুক্ত শিক্ষকদের বড় অংশই মাধ্যমিক পাস ও এক বছরের শিক্ষকতা প্রশিক্ষণের প্রেক্ষিতে চাকরি পেয়েছিলেন। তাদের সেই সময় এ ক্যাটাগরির শিক্ষক হিসাবে চিহ্নিত করা হয়। পরে শিক্ষকতার প্রশিক্ষণ হয় দু বছরের। তাই অনেক শিক্ষকই এক বছরের ব্রিজ কোর্স করে শিক্ষকতার প্রশিক্ষণ আপ টু ডেট করেন। এতদিন পর তাদের এ ক্যাটাগরি হিসাবে গণ্য করা না হলে সার্ভিস বুক recast করতে হবে। এতে প্রায় ছাব্বিশ হাজার প্রাথমিক শিক্ষককে ন্যূনতম তিন সাড়ে তিন লক্ষ টাকা ফেরত দিতে হবে। লোকসভা ভোটের ফল প্রকাশ হতেই একাধিক ডিপিএসসি চেয়ারম্যান বিকাশ ভবনে চিঠি লিখে জানতে চাইছেন এই সব প্রাথমিক শিক্ষকরা চাকরিতে যোগদানের সময়ই এ ক্যাটাগরির মর্যাদা পেয়েছিলেন। তাদের মধ্যে অনেকেই আবার পরে মানে দু হাজার তেরো চোদ্দ সালে এক বছরের ব্রিজ কোর্সও সম্পন্ন করেছিলেন। তবে দু হাজার তেরোর চৌঠা মার্চের সরকারি নির্দেশিকাকে দেখিয়ে যে সব শিক্ষক শিক্ষিকা পরে এক বছরের ব্রিজ কোর্স করেছেন সেদিন থেকেই তাদের এই ক্যাটাগরি হিসেবে গণ্য করা হবে। এই পরিস্থিতিতে বিপুল সংখ্যক প্রাথমিক শিক্ষককে এ ক্যাটাগরি হিসাবে গণ্য না করলে তাদের বেতন কাঠামোয় নেতিবাচক প্রভাব পড়বে। স্কুল শিক্ষা কমিশনার অরূপ সেনগুপ্তর সঙ্গে সোমবার যোগাযোগ করা যায়নি। তবে কমিশনারেটের প্রবীণ আধিকারিকদের বক্তব্য, বিষয়টি পুরোপুরি স্কুল শিক্ষা দপ্তরের নীতিগত সিদ্ধান্ত। দপ্তরের পাশাপাশি বিভাগের আইন শাখার নির্দেশ মেনেই শিক্ষকদের ক্যাটাগরি বিভাজনের কাজ করা হচ্ছে। যদিও একাধিক ডিপিএসসি চেয়ারম্যানের বক্তব্য, স্কুল শিক্ষা দপ্তরের এই সিদ্ধান্তে রাজ্য সরকার সমস্যায় পড়তে পারে। ক্ষতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকারা আদালতের দ্বারস্থ হলে তা নিয়ে জটিলতা বাড়বে। এন্টালির East Point School for Girls primary র প্রধান শিক্ষিকা ছন্দা ঘোষ বলেন, দু হাজার ছয়ের মার্চে প্রাথমিক শিক্ষকতা যোগ্যতা মানের ভিত্তিতেই এ ক্যাটাগরি শিক্ষিকা হিসেবে চাকরিতে যোগ দিই। দু হাজার বারোর প্রধান শিক্ষিকা হই। দু হাজার তেরো চোদ্দোয় ডিএলএড প্রতিষ্ঠান থেকে এক বছরের ব্রিজ কোর্সও করেছিলাম। ডিপিএসসি এখন বলছে যে দু হাজার চোদ্দোয় যেদিন ব্রিজ কোর্সের রেজাল্ট বেরিয়েছিল সেদিন থেকে নাকি আমি এ ক্যাটাগরি টিচার। ওরা সার্বিক বুক recast করবে। Bidhanchandra J S F পি স্কুলের টিচার ইনচার্জ পাপিয়া মণ্ডলের কথায়, দু হাজার ছয়ে আমাদের নিয়োগের সময়ে এক বছরের ট্রেনিং নিতে হতো। দু হাজার নয় থেকে দু বছরের পিটিটিআই বা ডিএলএড ট্রেনিং চালু হয়। এটা মেনে এক বছরের প্রশিক্ষণও নিয়েছি। তারপরও বলছে দু হাজার ছয় থেকে নাকি আমরা বাড়তি বেতন তুলছি, আর সেজন্য নাকি সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা ফেরত দিতে হবে। সুতরাং নতুন এক সমস্যা, জটিল পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে primary শিক্ষক শিক্ষিকাদের জন্য, যারা এই সময় পর্যায়ের মধ্যে পড়তে চলেছেন। এখন সরকার কি সিদ্ধান্ত নেয় তার দিকেই তাকিয়ে আছে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।